জানি এই দীর্ঘ 17 বছর আপনারা কেউ শান্তিতে ঘুমাতে পারেন নাই। আপনারা জানেন ধানের শীষকে জোর করে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে একটি ডাইনি সরকার তিনি আর বাংলাদেশে একটা স্বৈর দুঃশাসন এখানে চালিয়ে গেছে, যেখানে আপনাদের সন্তানেরা, আপনাদের স্বামী, আপনাদের ছেলে, অনেক মা বোনেরা কেউ গুম হয়েছে, কেউ খুন হয়েছে এবং মা বোনেদের ইজ্জত হানি হয়েছে। একের পর এক আপনারা বিভিন্নভাবে না খেয়ে আপনাদের এই বাংলাদেশের টাকা পয়সা লুট করে পাচার করে আপনাদের পেটের ভাত কেড়ে নিয়ে এই দেশকে শাসন করছিল। সেই থেকে বিএনপি ধানের শীষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি নেতৃত্ব দিয়ে দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে এবং পরবর্তীতে ছাত্র জনতা, শ্রমিক, নারী, শিশুদের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের ডাইনি স্বৈরাচারী সরকারকে পালিয়ে ধানের শীষ মনে আছে তিনি কি করেছেন, এই নারীদের জন্য কি করেছেন আপনারা জানেন। আপনাদের শিশুরা যাতে লেখাপড়া করতে পারে সেই জন্য তিনি খাদ্যের বিনিময়ে শিক্ষা ব্যবস্থা করেছিলেন। মেয়েরা যে আজকে স্কুল কলেজে যাচ্ছে সেই মেয়েদের জন্য তিনি কি করেছেন, তিনি উপবৃত্তি দিয়ে আজকে মেয়েরা শিক্ষিত হয়ে বিভিন্ন জায়গায় এবং পেশাজীবী বিভিন্ন সংগঠনে ডাক্তার হিসাবে, পাইলট হিসাবে, ইঞ্জিনিয়ার হিসাবে বিভিন্ন পেশায় কাজ করছে। আর আপনারা জানেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ধানের শীষের প্রতিষ্ঠাতা, তিনি কি করেছেন? তিনি সবচেয়ে প্রথম নারীদের বলেছে এই নারীরা হলো দেশ মাতৃকার মা, মাকে সম্মান করবে, নারীর ক্ষমতা, নারীর অধিকার প্রতিষ্ঠা করতে হবে। তিনি সর্বপ্রথম আর কোন কোন রাষ্ট্রনায়কের সঙ্গে আপনারা ভালো ছিলেন? আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি দেশের জন্য কাজ করে গেছেন। আপনারা জানেন বেগম খালেদা জিয়া, যাকে মিথ্যা মামলা দিয়ে আজকে তাকে পাঠানো হয়েছে জেলে, তিনি এই জনগণের জন্য তিনি আকস্মিকভাবে সেই জেলে থেকে অসুস্থ হয়েছে। তিনি বলেছেন আমার বাংলাদেশের জনগণ আমার সন্তান, এই সন্তানদের জন্য আমি কষ্ট করতে রাজি। তিনি আকস্মিকভাবে আপনাদের জন্য আজকে আপনারা তিনি কাজ করেছেন। আজকে আপনাদের সমাবেশ প্রমাণ করেছে আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে।
হলেন গণতন্ত্রের মাতা, তিনি হলেন মা বোনের, তিনি মা বোনের জন্য একমাত্র শক্তি। তিনি এখন অসুস্থ অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়াই করেছেন। তাই বোনেরা, আমি জানি আপনাদের সন্ধ্যা হয়ে আসছে, আপনারা প্রান্তিক এলাকা থেকে, দূর দূরান্ত থেকে।